অথচ টাকা যেটা রোজগার করছে এটা বাংলাদেশের জন্য রোজগার হইতেছে, বাংলাদেশে আসতেছে এই টাকা। আপনাদের দিয়েই তো দেশ চলে, আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা, অপরাধী করে রাখবে কেন? আপনারা কষ্ট করে টাকাটা রোজগার করে আনেন, দুর্ভাগ্য হলো দেশের এই টাকা আরেকজনে পাচার করে আরেকদিকে নিয়ে যায়।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রবাসীরা যেন বিমানবন্দরে অতিথির মতো সম্মান ও সেবা পান, সরকার সেই ব্যবস্থা গ্রহণ করেছে। প্রবাসীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের যে প্রাপ্য সম্মান সেটি যেন জাতি দিতে পারে, সেই সম্মান দেওয়ার জন্য আজকের পদক্ষেপ হিসেবে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হলো। আশা করি আরও বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে।
আপনি নিশ্চিন্ত মনে বসে থাকবেন, আপনার প্লেন যেখানে সেখানে আপনাকে নিয়ে যাবে, অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন। আমরা আশা করি আরও বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে, যাতে করে আপনারা এখানে এসে মনে করবেন আপনি এখানে বাড়িতেই আছেন, শান্তিতে আছেন সবাই।
প্রবাসীদের নিয়ে তিনি আরও বলেন, আপনারা যখন দেশে আসবেন তখন মেহমানের মতন থাকবেন, কারণ আপনারা হলো এদেশের রেমিটেন্স যোদ্ধা।
আপনার যেটা সরকার থেকে প্রাপ্য সরকার আপনাকে বাড়িতে পৌঁছে দেবে, এটাই হলো নিয়ম। ই পাসপোর্ট হবে আমাদের, ছাপার দরকার নেই, পাসপোর্ট এখান থেকে যাবে। কিন্তু টাকা যেটা রোজগার করছে এটা বাংলাদেশের জন্য রোজগার হইতেছে, বাংলাদেশে আসতেছে এই টাকা।
প্রবাসীদের অর্জিত অর্থ যথাযথভাবে দেশের কাজে লাগানোর উপর গুরুত্ব আরোপ করে সরকার প্রধান বলেন, প্রবাসীরা টাকা যেটা রোজগার করছে সেটা তো বাংলাদেশে আসছে, বাংলাদেশের জন্য রোজগার করছে। প্রবাসীরা কষ্ট করে টাকা রোজগার করে আনছেন, আর এই কষ্ট জর্জরিত টাকা আর একজন বিদেশে পাচার করছে। এটা হলো আমাদের দুর্ভাগ্য। এখান থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাদের দেশের টাকা যেন দেশেই থাকে, দেশের কাজে লাগে, এই বলে মন্তব্য করেন ডাক্তার মোহাম্মদ ইউনূস।
প্রবাসী ভাই বোনেদের জন্য যারা রেমিটেন্স যোদ্ধা, এদের জন্য আমরা কিছু সংখ্যক খাবারের আয়োজন করেছি।
আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা যেন বাংলাদেশের সকল স্তরে ভিআইপি মর্যাদা পান।
আমার এবার খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। এয়ারপোর্টের বাইরে এসে দাঁড়ায় থাকতে তো 3 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত দাঁড়ায় থাকতে তো।
আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা।
প্রবাসী কর্মীদের দেশ গড়ার কারিগর অভিহিত করে ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের প্রবাসী কর্মীরা দেশ গড়ার কারিগর। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা বড় ভূমিকা পালন করেছে। আমরা তাদের কাছে সবসময় কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এই লাউঞ্জ তাদের ভ্রমণকে আরও সহজ করবে।
আজকে যে আমাদের প্রবাসী, যে আমরা আগে বা 10 বছর কাতারে আসছিলাম, কিন্তু আসার পরে এয়ারপোর্টে যেগুলো দেখছি বা যে ব্যবহারগুলো পাইছি আমরা এখন আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।